রেগা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি করায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানালো ত্রিপুরা রেগা কর্মচারী সংগঠনের কুমারঘাট ব্লক সেল কমিটি।
চলতি বছরে পয়লা সেপ্টেম্বর থেকে রাজ্যের রেগা কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ বেতন ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এতে খুশির হাওয়া রাজ্যের রেগা কর্মচারীদের মধ্যে। এ নিয়ে রেগা কর্মচারী সংগঠন ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক সেল কমিটির তরফে রাজ্য সরকারকে ধন্যবাদ জানাতে কুমারঘাটে এক সভায় মিলিত হয় রেগা কর্মচারীরা। কর্মচারীদের প্রতি রাজ্য সরকার এই মানবিক মুখ দেখানোয় সভা থেকে সরকারকে ধন্যবাদ জানায় রেগা কর্মচারী সংগঠনের কুমারঘাট ব্লক সেল কমিটি। পাশাপাশি আগামী দিনে তাদের চাকুরির নিয়মিতকরণের দিকেও সরকারকে আন্তরিক হবার আবেদন কর্মচারীদের। এদিনের ধন্যবাদ জ্ঞাপন সভায় উপস্থিত ছিলেন রাজ্য রেগা কর্মচারী সংগঠনের সহসভাপতি নিপেন্দ্র সরকার, সদস্য সুদীপ দে, ব্লক সেল কমিটির সম্পাদক অরূপ রুদ্রপাল, সদস্য রঞ্জিত হোম সহ অন্যান্যরা।
মূলত আমাদের আজকে এই সভা হলো রাজ্য সরকারকে সম্বর্ধনা এবং অভিবাদন জানানো। যে বিষয়টা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং আমরাও নোটিফিকেশন পেয়েছি যে এই পরিস্থিতির মধ্যেও একটা রাজ্যে বিগত দিনে বন্যা গিয়েছে, এই বন্যায় সারা রাজ্যব্যাপী অনেক ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আমরাও সহযোগিতা করেছি। কিন্তু আমরা দেখলাম রাজ্য সরকার এই কঠিন পরিস্থিতির মধ্যেও রেগা কর্মচারীদের প্রতি অত্যন্ত সহমর্মিতা পোষণ করেছেন। আমাদের এই যে দ্রব্যমূল্যের বাজারে কঠিন পরিস্থিতিতে আমরা সংগ্রাম করছি, আমরা অবগত করেছি রাজ্য সরকারকে এবং রাজ্য সরকার অধুনা পাঁচ শতাংশ আমাদের জন্য আর্থিক মঞ্জুরি গ্রস স্যালারির উপর প্রদান করেছেন। সেজন্য আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।